খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমরা প্রতি সপ্তাহে কতটা মাংস খেতে পারি এই নিয়ে বিজ্ঞানীদের যে নতুন পরিসংখ্যান সামনে এসছে, আজ সেটা আপনাদের শোনাবো। প্রতি সপ্তাহে মাত্র দুশো পঞ্চান্ন গ্রাম। এই পৃথিবীকে বিপদে না ফেলে আমরা কতটা মাংস খেতে পারি তার সংক্ষিপ্ত উত্তর এটাই, এবং এটি শুধুমাত্র হাঁস, মুরগি এবং শুয়োরের মাংসের ক্ষেত্রে প্রযোজ্য। যখন গরুর মাংসর কথা আসে তখন এমনকি সামান্য পরিমাণে খাওয়াও গ্রহের সীমা ছাড়িয়ে যায়। টেকনিক্যাল ইউনিভার্সিটি অব ডেনমার্কের গবেষকদের দ্বারা নেচার ফুডে প্রকাশিত একটি বৈজ্ঞানিক গবেষণা থেকে এই সিদ্ধান্ত সামনে এসেছে। ডিটিইউ সাস্টেইনের পোস্টডক এবং গবেষণার প্রধান লেখক ক্যারোলিন এইচ গেবেরা এটাই আমাদের জানাচ্ছেন। উনি বলছেন, আমাদের হিসাব অনুসারে গবেষণায় আমরা যে পরিবেশগত কারণগুলো দেখেছি তার উপর ভিত্তি করে আমাদের খাদ্য তালিকায় মাঝারি পরিমাণে লাল মাংস থাকা সত্ত্বেও গ্রহ বা এই পৃথিবীতে যে সম্পদ পুনরুৎপাদন করতে পারে তার সাথে সামঞ্জস্য নয়। তবে মাংসযুক্ত খাবার সহ আরও অনেক খাবার রয়েছে যা স্বাস্থ্যকর এবং টেকসই, তিনি জানিয়েছেন। গবেষকদের প্রথম লক্ষ্য ছিল গ্রহের সীমানা অতিক্রম না করে সমগ্র বিশ্ব জনসংখ্যার পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব কিনা তা তদন্ত করা। গণনা অনুসারে এটা সম্ভব, তবে এর জন্য বিশ্বব্যাপী এবং ব্যক্তিগত উভয় স্তরে আমাদের খাদ্য গ্রহণের পরিবর্তন প্রয়োজন, ক্যারোলিন এইচ গেবরাটা জানাচ্ছেন। বিশ্বব্যাপী পরিবর্তনের জন্য শীর্ষ পর্যায়ে রাজনৈতিক পদক্ষেপের প্রয়োজন। অন্যদিকে ব্যক্তিগত পরিবর্তন অনেক সহজ হবে যদি আমাদের কাছে আরও ভালো নির্দেশনা এবং টেকসই পছন্দগুলিকে সমর্থন করে এমন কাঠামো তৈরি হয়, তিনি এটা জানাচ্ছেন। ক্যারোলিন এইচ গেবেরা বলেন, গবেষণা পরবর্তী লক্ষ্য পৃথিবী সম্পদের পুনরুৎপাদন বা পুনরুৎপাদনের চেয়ে বেশি পরিমাণে গ্রহণ না করে আপনি কতগুলি বিভিন্ন খাবার খেতে পারেন তার সুনির্দিষ্ট পরিসংখ্যান বের করা। বেশিরভাগ মানুষ এখন বুঝতে পারছে যে পরিবেশগত এবং স্বাস্থ্যগত উভয় কারণেই আমাদের কম মাংস খাওয়া উচিত, কিন্তু কম কথাটা এবং এটি আসলে বৃহৎ ছবিতে কোনো পার্থক্য তৈরি করে কিনা তা বোঝা কঠিন। অতএব গ্রহের সীমানার উপর ভিত্তি করে আমরা একটি নির্দিষ্ট পরিসংখ্যান গণনা করেছি, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে দুশো পঞ্চান্ন গ্রাম মুরগি বা শুয়োরের মাংস, যা আপনি সুপার মার্কেটে দাঁড়িয়ে আসলে কল্পনা করতে এবং বিবেচনা করতে পারেন, তিনি এটা বলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।